সুপ্রিয় দর্শক মন্ডলী, আমি আপনাকে welcome জানাচ্ছি গ্রামীণ জীবনের পক্ষ থেকে। আমি আব্দুল বারিক। আজকে আমি চলে যাচ্ছি জনপ্রিয় বীরগ্রাম বাজারে। আর এই বীরগ্রাম বাজারে কিন্তু একটা বুট মাখার দোকান আছে। আর এই বুট মাখা কিন্তু বীরগ্রাম বাজারে এখন জনপ্রিয় হয়ে উঠেছে। আর এই বুট মাখা খাওয়ার জন্য কিন্তু আজকে আমি চলে যাচ্ছি বীরগ্রাম বাজারে। আসলে এই জন্যই কিন্তু আজকে বীরগ্রাম বাজারে আসা। আর এই বুট মাখা যাই একবার খাবি তার কিন্তু দ্বিতীয়বার কিন্তু আবার আসা লাগবে, কারণ এত স্বাদের কিন্তু একটা বুট মাখা তৈরি হয় এখানে। আর এই জায়গায় কিন্তু প্রতিদিন আমার বুট মাখা খেয়ে খেয়ে কিন্তু পুরো অভ্যেস হয়ে গেছে। আর এই লোভ কিন্তু আমি পুরো সামলাতে পারছি না, এই জন্য কিন্তু পুরো দিনই কিন্তু এখান থেকে খাইয়ে যায়। আর এই বুট মাখার অ্যাড্রেস কিন্তু বীরগ্রাম বিশ্ব রোডের সাথেই কিন্তু অবস্থিত। বীরগ্রাম বিশ্ব রোড থেকে পূর্ব দিকে দেখবেন যে এই দোকানটা কিন্তু দেখা যায়। আর এই দোকানটা কিন্তু প্রতিদিন বিকেল থেকে চালু হয়, রাত দশটা পর্যন্ত কিন্তু এখানে চালু থাকে। আর আমি বিভিন্ন জায়গা থেকে কিন্তু বিভিন্ন প্রকার কিন্তু বুট মাখা খাইছি, এরকম স্বাদ কিন্তু আমি পুরাই কোনটিও পাইনি। এই জন্য কিন্তু এটি থেকে আমি পুরাই পুরাই খাইয়ে যাই। আর এখানকার বুট মাখার পরিবেশনই কিন্তু একটা অন্যরকম, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। আর আপনারা ফুল ভিডিও দেখলে কিন্তু বুঝতে পারবেন যে আসলে বুট মাখার কিন্তু রহস্যটা কিরকম। আর আপনারা কিন্তু এখন ভিডিওতে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বুট মাখার তৈরি করা আছে। আর বুট মাখার ভেতরে কিন্তু টমেটো, ডিম, তারপরে অনেক কিছু দিয়ে কিন্তু একবারে বুট মাখায়। আসলে এই জন্যই কিন্তু পুরো স্বাদ হয়। আরো বিভিন্ন প্রকার মশলা দিয়ে কিন্তু এখানে বুট মাখায়। আপনারা ভালোভাবে এখানে আসলে কিন্তু ভালোভাবে দেখতে পারবেন এবং বুঝতে পারবেন এবং খেলে কিন্তু আপনার স্বাদটা যাচাই করতে পারবেন। আর সন্ধ্যের পর থেকে কিন্তু এই দোকানে পুরো ভিড় পড়া শুরু হয়ে যায়। আর সন্ধ্যের পর থেকে কিন্তু বুট মাখা খাওয়ার জন্য কিন্তু পুরো সিরিয়াল দেওয়া লাগে। আর আমি আপনাদের জন্য এত কষ্ট করে ভিডিও বানাই, কিন্তু আপনারা ভিডিও দেখেন কিন্তু আমার এই ফেসবুক পেজটা আপনারা ফলো করেন না। তে দেরি না করে অবশ্যই কিন্তু আমার এই ফেসবুক পেজটা ফলো করবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা অবশ্যই কিন্তু আমার এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের এলাকায় যদি কোনো জনপ্রিয় অথবা ঐতিহাসিক অথবা ঐতিহ্যবাহী কোনো জায়গা থাকে তাহলে অবশ্যই কিন্তু ভিডিওর কমেন্ট বক্সে একটা কমেন্ট করবেন, তাহলে কিন্তু আপনাদের এলাকা নিয়ে একটা ভিডিও তৈরি করতে পারবো। তো যাই হোক, অনেকক্ষণ ধরে কিন্তু অনেক কথা হলো, এখন কিন্তু বুট মাখা কিন্তু তৈরি হয়ে গেছে। এখন কিন্তু খাওয়ার পালা, একজন কিন্তু খাইয়ে খেয়ে চেক করছে। এরপরে কিন্তু আমরা অর্ডার দিলাম, আগে ভিডিও করছি তারপরে কিন্তু অর্ডার দিচ্ছি। তো অর্ডার দেওয়ার অনেকক্ষণ পর কিন্তু অবশেষে আমাদের হাতত কিন্তু বুট মাখা চলে এলো। এখন কিন্তু আমরা দুইজন মিলে খাইয়ে চেক করে আপনাদের দেখাচ্ছি। আর এই ভিডিওটা যদি আপনার কাছে ভালো লাগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন আর কমেন্ট করে জানাবেন যে ভিডিওটা কেমন লাগলো, আর শেয়ার করে কিন্তু সবাইকে দেখার সুযোগ করে দেবেন।